আপনি নিজের নামে একটা অ্যাপস তৈরি করে নিয়েছেন, এরকম একটা অ্যাপস নিজের নামে তৈরি করে নিয়েছেন বা একটা সার্ভার নিয়েছেন। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন, যারা এখনও নেননি তারা প্রশ্ন করে থাকেন যে আসলে আপনাদের সার্ভার কতটুকু নিরাপদ, কতটুকু সিকিউর, আমার ইনফরমেশন যদি কেউ জেনে যায় তাহলে সে লগ ইন করে ফেলবে কিনা, বা এই ধরনের অনেকগুলো সিকিউরিটি নিয়ে প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন। তো যাই হোক, যারা নতুন সার্ভার নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা একটু সম্পূর্ণটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সার্ভার কতটুকু নিরাপদ। আপনার সকল ইনফরমেশন যদি কেউ জেনে যায় তারপরেও সে লগ ইন করতে পারবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আর যদি নতুন কেউ সার্ভার নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জেনে সার্ভার অর্ডার করতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সার্ভার কতটুকু নিরাপদ। আমার কাছ থেকে যারা সার্ভার নিয়েছেন তাদেরকে একটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার যে সার্ভারের অ্যাক্সেস সেটা হয়তো আমার কাছ থেকে নিতে হয়। তো অনেকেই কিন্তু অ্যাক্সেস প্যানেল নিয়েছেন অলরেডি, অনেকেই নেননি। তো যারা অ্যাক্সেস প্যানেল নেননি তারা একটু আমার সাথে যোগাযোগ করে অ্যাক্সেস প্যানেলটা নিয়ে নেবেন। তো তারপর অ্যাক্সেস প্যানেল নেওয়ার পর আপনি আপনার নিজের সার্ভারের অ্যাক্সেসগুলো আপনি নিজে দিতে পারবেন, আমার কাছে আর নক দিতে হবে না বা আমার পারমিশন নিতে হবে না। আপনি যখন অন্য ডিভাইসে লগ ইন করবেন বা ব্রাউজার ক্লিন করবেন বা যে কোনো কিছু করার সময় যখন লগ ইন করতে যাবেন তখন কিন্তু নিজের পারমিশনগুলো নিজে দিতে পারবেন। তো যখন আপনি আমার কাছ থেকে অ্যাক্সেস প্যানেলটা নেবেন আপনাকে কিছু আমি ইনফরমেশন দিব, সেটা হচ্ছে দেখেন এই যে এখানে আপনাকে একটা ভিডিও দিব, অবশ্যই ভিডিওটা দেখতেছেন, তারপরে এই ভিডিওটা দেখবেন যে ভিডিওটা দিব, তারপর আপনার একটা প্যানেল লিঙ্ক দিব, মেল আপনি যেটা দিয়েছেন আমাকে সেটা, তারপরে পাসওয়ার্ড, পিন, ওটিপি দিব, ইউজার নেম দিব। এই অ্যাক্সেস প্যানেলটা নেওয়ার জন্য অবশ্যই আপনি আমাকে নাম, জিমেল এবং ফোন নাম্বার এই তিনটা ইনফরমেশন আপনাকে দিতে হবে। তো যাই হোক, আপনাকে প্রথমে কী করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন প্যানেল লিঙ্ক, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে আমি ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পরে আপনি এখানে ইনফরমেশনগুলো দিবেন। এখানে মেল, আপনি যে মেলটা রয়েছে আপনার সেই মেলটা এখানে দিতে হবে, যে মেলটা আমাকে দিয়েছিলেন সেই মেলটা এখানে বসিয়ে দিবেন। মেলটা এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড, পিন, ওটিপি দিয়েছি যা, সেটা আপনি এখানে সুন্দর করে দেখে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। তো লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটা সেভ করে নেবেন এখান থেকে, সেভ, ঠিক আছে, যাতে পরবর্তীতে ভেজাল না হয়। তো তারপর হচ্ছে আপনি এখানে ওটিপি দিবেন। ওটিপি অবশ্যই যেটা দিছি আপনাকে সেটাই দিবেন। এখানে আপনার মেইলে ওটিপি যাবে না, এখানে এটা দিতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই অ্যাক্সেস প্যানেলটা কিন্তু চলে আসবে। এরকম একটা অ্যাক্সেস প্যানেল আপনি পেয়ে যাবেন। এই যে এখানে আপনার সার্ভারের ইনফরমেশন পাবেন, এখান থেকে আপনি অ্যাক্সেস দিতে পারবেন। তো এটাতে আসার পরে আপনার কাজ হচ্ছে এখানে আপনি অ্যাক্টিভ সার্ভারের জায়গায় ওয়ান দেখবেন। আপনার এখানে যেহেতু একটা সার্ভার নিয়েছেন আপনি, আপনি একাধিক সার্ভার নিলে এখানে একাধিক শো করবে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে ইনফরমেশন দেখতে পারবেন যে আপনি কোন সার্ভারটা আপনার। এখানে একটা সার্ভারে থাকবে যেহেতু আপনি একটা নিছেন। তো সেক্ষেত্রে আপনার কী করতে হবে, পারমিশন যখন দিবেন বা যখন আপনি আপনার সার্ভারটা অন্য কোনো জায়গায় লগ ইন করবেন তখন যখন পারমিশন চাইবে, অ্যাক্টিভ ডিভাইস বলবে বা পারমিশন নিতে বলবে, তখন আপনি এইভাবে আসবেন। এখানে আবার আপনাদেরকে দেখিয়ে দিই, ড্যাশবোর্ডে আসবেন, এই যেটার মধ্যে আপনি থাকবেন লগ ইন করে। তারপর হচ্ছে আপনি এখানে অ্যাক্টিভ সার্ভার এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে সার্ভার থাকবে সেটার নামের উপর আপনি ক্লিক করে দিবেন বা ডোমেন নামের উপর ক্লিক করে দিবেন। এই ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিভাইস লক নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন এখানে অনেকগুলো পারমিশন দেওয়া থাকতে পারে। এখন আপনার সার্ভারের নিরাপত্তার জন্য আপনি সবগুলোকে ডিসেবল করে দিবেন বা রিজেক্ট করে দিবেন। আপনি হয়তো ইতিপূর্বে অনেকবার আমার কাছ থেকে পারমিশন নিয়েছেন, এই জন্য এখানে অনেকগুলো ডিভাইস শো করবে। তো যতগুলো সার্ভার দেখবেন এখানে অ্যাক্টিভ লেখা আছে, এতগুলো ডিভাইস আপনার এইটা কিন্তু চলমান রয়েছে বা এখানে আপনি পারমিশন দিয়েছিলেন। তো দেখেন এখানে ডিঅ্যাক্টিভ লেখা রয়েছে, এই ডিভাইসগুলোতে পারমিশন একবার দেওয়া হয়েছিল, তারপর আবার ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এখন যখন পারমিশন চাইবে তখন এইভাবে থাকবে, এরকম থাকবে, ঠিক আছে। আপনি এরকম দেখবেন যখন পারমিশন একটা চাইবে তখন কিন্তু এইখানে এরকম থাকবে। তো আপনি এখানে যদি অ্যাপ্রুভ করে দেন তাহলে সেই ডিভাইসটাতে লগ ইন হয়ে যাবে। এখানে অ্যাপ্রুভ না করা পর্যন্ত আপনার পিন, পাসওয়ার্ড, ওটিপি সব কিছু যদি অন্য কেউ জেনে যায় সে কিন্তু লগ ইন করতে পারবে না। তো অবশ্যই আপনাকে এখান থেকে অ্যাপ্রুভ করতে হবে। তো মনে করেন আপনি এই ডিভাইসটা এখন হারায় ফেলছেন, এই যে এই ডিভাইসটা একটা সময় আপনি এই ডিভাইসে চালাইতেন, এখন এই ডিভাইসটা হারায় গেছে। এখন আপনি কি করবেন, আবার অ্যাক্সেস প্যানেলে ঢুকবেন, ঢুকে এখানে আসবেন, আসার পরে আপনি এখানে রিজেক্ট অপশনে ক্লিক করে এটাকে রিজেক্ট করে দিবেন, ঠিক আছে। তাইলে এই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে অটোমেটিক। মনে করেন এই যে এখানে কয়েকটা অ্যাপ্রুভ যদি থাকে, আপনি যদি দেখেন যে আপনার এখানে অনেকগুলো অ্যাপ্রুভ আছে এরকম অ্যাক্টিভ আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এগুলোকে আপনি সবগুলোকে আপনি ডিসেবল করে দিবেন। এই যে এখানে দেখেন এরকম যদি অ্যাক্টিভ আছে যেগুলো আপনি জানেন না, যেগুলো তো আপনি হয়তো ভাববেন যে এটা আমার ডিভাইসে লগ ইন নাই, তাহলে এটা কেন এভাবে অ্যাক্টিভ আছে, হয়তো আগে অ্যাক্টিভ করছিলেন এখন আপনার মনে নাই বা অন্য ডিভাইসটা নাই। তা আপনি কী করবেন, এখানে অ্যাক্টিভ যেহেতু আছে আপনি এটাকে রিজেক্ট করে দিবেন, ঠিক আছে। রিজেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে রিজেক্ট হয়ে গেছে, ওই ডিভাইসগুলো থেকে লগ আউট হয়ে যাবে, আর সে ব্যবহার করতে পারবে না। আর যদি আপনি আবার লগ ইন করতে চান কোনো একটা ডিভাইসে, আবার এখানে অ্যাপ্রুভ লেখা থাকবে, অ্যাপ্রুভে ক্লিক করে দিলে সেই ডিভাইসে আবার লগ ইন হবে। তো এইভাবে কিন্তু অ্যাক্সেস প্যানেলটা আপনারা ব্যবহার করবেন।